কুমিল্লার দেবিদ্বারে সড়ক নির্মাণের কাজে নিম্নমানের উপকরণ ব্যবহারের ব্যাপক অভিযোগ করেছে এলাকাবাসী। তাদের দাবি, দরপত্রের শর্ত না মেনে মানহীন ইট, বালু ও বিভিন্ন উপকরণ দিয়ে চলছে উপজেলার এলাহাবাদ উটখাড়া গ্রামের রাস্তা নির্মাণের কাজ। দেবিদ্বার থেকে মাহফুজ আহমেদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
এডিপি প্রকল্পের অর্থায়নে পঁচিশ লাখ তেপ্পান্ন হাজার টাকা ব্যয়ে কুমিল্লা দেবিদ্বার উপজেলার এলাহাবাদ উটখাড়া গ্রামে রাস্তা নির্মাণের কাজ চলছে। এলাকাবাসী বলছেন, রাস্তাটি নির্মাণের ক্ষেত্রে ব্যাপক অনিয়ম করছে ঠিকাদারি প্রতিষ্ঠান প্যারামাউন্ট। স্থানীয়দের অভিযোগ, বারবার সতর্ক করা সত্ত্বেও নিম্নমানের উপকরণ দিয়ে রাস্তা নির্মাণের কাজ বন্ধ করেনি ঠিকাদারি প্রতিষ্ঠানটি। তারা আরও জানান, রাস্তার কাজটি নিম্নমানের হওয়ায় একাধিকবার বাধা দিলেও উল্টো ঠিকাদারের রোষানলে পড়তে হয় এলাকাবাসীর। এ নিয়ে স্থানীয়দের মাঝে মিশ্র প্রতিক্রিয়া ও ক্ষোভের সৃষ্টি হয়েছে।
একবার আমার বাড়ির গাড়া দিয়ে যখন রাস্তাটা, আমি বলছি ভাই এখান থেকে এগুলো তোমাদের দশটা খাইবো না করবো না, তোমরা আমাদের কাজটা সুন্দর করে করে দিও। বালু সালু করে মাটি টাটি বাইরে কি পিস দুনা দিতে আছে তারা, এই যে কার্পেটিং যে ইয়াটা দিব তেলটা দিব, এই তেলটাও ভালো করে দেয়নি।
মাটির উপরে দিয়ে তারা একটা রোলার দিয়ে ডলে একটা পরিস্থিতি অবস্থা তৈরি করছে। এখানে ভিটামিন বলতে কোনো কিছুই নাই। এই রাস্তা যেভাবে কাজ করার কথা ছিল সেভাবে কাজ হয় নাই।
এ বিষয়ে কর্তৃপক্ষকে অবহিত করলে ঘটনাস্থল পরিদর্শন করেন দেবিদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবুল হাসনাত খান। ওই সময় তদন্তে দেখা গেছে, ঠিকাদারি প্রতিষ্ঠানটি সড়ক নির্মাণে নিম্নমানের পোড়া বিটুমিন ও অপর্যাপ্ত পাথর, নিম্নমানের কংক্রিট ব্যবহার করছে। এছাড়াও কাজের সময় কোনো প্রকৌশল তদারকি ছিল না বলে অভিযোগ উঠেছে। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে অস্বীকৃতি জানান ঠিকাদার।
সমস্যা হচ্ছে, এটা ঠিকঠাক করে দিতে আসছি। ইঞ্জিনিয়ার সাহেব আসছিল, টিউনিয়ার সাহেব আসছিল। লেবারের সমস্যা তো আমি তো কাউরে কইছি না যে খারাপ করার জন্য।
পুনরায় সরেজমিনে তদন্তপূর্বক কাজটি যাতে সঠিকভাবে হয় তার প্রয়োজনীয় ব্যবস্থা করা হবে বলে জানালেন এই উপজেলা কর্মকর্তা।
আমাদের যে উপজেলা প্রকৌশলী আছেন ওনাকে সেটি অবগত করেছি আমি, উনি ওনার প্রকৌশলী পাঠিয়েছেন উপসহকারী। তো আপনারা যেহেতু এই ব্যাপারে আমাদেরকে অবগত করলেন, আমরা ব্যাপারটা আমি উপজেলা ইঞ্জিনিয়ার সহ আমি নিজে সরেজমিনে গিয়ে দেখে এই ব্যাপারে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
স্থানীয়দের দাবি, দ্রুত সময়ের মধ্যে সড়কটি পুনরায় নির্মাণ করে জনমনের স্বস্তি ফিরিয়ে আনবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সবার। Faruk Shimul, Ananda T V, national desk.